নমস্কার বন্ধুরা, আমি মোহিনী। আমি চলে এসেছি আজকে আরও একটি নতুন গল্প কথা বলতে। তো আমার এই গল্প কথাটাও ভীষণ ভালো লেগেছিল, তো সেটাই তোমাদেরকে পাঠ করে আজকে আমি শোনাতে চলেছি। চল, আজকের গল্প কথা হচ্ছে বৃদ্ধাশ্রমে যখন আমার প্রাক্তন মা। বৃদ্ধাশ্রমে ছয় নম্বর বেডের ওপাশে শুয়ে আছেন আমার প্রাক্তন মা। আপনারা হয়তো ভাবছেন মা কী করে প্রাক্তন হয়। অবাক হওয়ার কিছু নেই, তিনি আমার শাশুড়ি মা, আমার নিজের মা নেই। যখন আমার বয়স এগারো, তখন আমার মা ঢলে যান, চলে যান এই পৃথিবী ছেড়ে। আমার বাবা খুব কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছে, যদিও বেশি দূর এগিয়ে নিতে পারেননি। ইন্টারমিডিয়েট পাস করলাম, তাতেও ভালো চাকরি হয়নি। নার্সিং কোর্স শেষ করে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে ছোটোখাটো চাকরি জুটিয়ে নিলাম। আমার প্রেমিকাকে আর্থিক অবস্থা আমার প্রেমিকের আর্থিক অবস্থা ছিল খুব ভালো, শিক্ষিত ছেলে। তিন বছর সম্পর্কের পর সে তার বাবা মাকে রাজি করিয়ে আমাকে বিয়ে করলো। বিয়ের কয়েক মাস পর থেকেই শুরু হলো নানান ঝামেলা। আমার শাশুড়ি আমাকে একদমই পছন্দ করতেন না। তিনি সারাক্ষণ আফসোস করতেন তার ছেলে শিক্ষিত, ধনী, তাকে নিয়ে কত বড় স্বপ্ন ছিল ওনার। তার ছেলের বউ হবে রূপবতী, শিক্ষিত, ধনী পরিবার থেকে আসার জন্যে। আর আমাকে বিয়ে করার কারণে তার সব স্বপ্ন ভেঙে গেল এক ধাক্কায়। আমার মা না থাকায় আমি শাশুড়িকে মায়ের মতো ভালোবাসা দিতে চেয়েছিলাম, তার শূন্যতা পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। আমার স্বামীও শেষমেশ মায়ের কথায় প্রভাবিত হয়ে আমাকে তালাক দিল। কারণ হিসেবে বলা হলো আমি নার্স, আমার বাবা গরিব, আমি রূপবতী নয়। আমাদের বিবাহ বিচ্ছেদের তিন মাস পর তিনি তার ছেলেকে দ্বিতীয়বার বিয়ে করালেন। ছেলের বউ রূপবতী, শিক্ষিত এবং ধনী। শোনা যায় মেয়ের বাবার অনেক টাকাও আছে। সব মায়েরা মা হয় না, কেউ কেউ পিশাচও হয়। দীর্ঘ সম্পর্কের পর বিয়ে করেও টিকলো না বিয়েটা, ভেঙে গেল শাশুড়ির কারণে। তারপর কেটে গেল নয়টি বছর। আমি এখন বৃদ্ধাশ্রমে নার্সিং সেবার কাজ করি। গত চার দিন ধরে আমি আমার শাশুড়ির সেবা করছি। এক সময় কতই না সুন্দর ও সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন তিনি, আর এখন শরীরের মাংসও নেই। তিনি ভালো দেখতে পান না, এক পা পুড়ে কালো হয়ে গেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার পা পুড়ল কিভাবে? তিনি বললেন, বড় শখ করে ছেলেকে শিক্ষিত মেয়ে বিয়ে করালাম, সেই বউই আমার পা পুড়িয়ে দিয়েছে, কারণ আমি ঠান্ডা জলে অজু করতে চেয়েছিলাম। ছেলের বউয়ের কথায় প্রভাবিত হয়ে ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে। কথাগুলি বলতে বলতে তার চোখে জল চলে এলো। আজ তিনি একা, পাশে নেই ছেলে, নেই ছেলের শিক্ষিত বউ। তিনি আমাকে বললেন, তোমাকে খুব চেনা চেনা লাগছে, তোমার নাম কি মা, তোমার বাবা কি করেন? আমি তখন তাকে উত্তর দিইনি, এখন গিয়ে বলবো। আপনি আমাকে খুব ভালো করেই চেনেন। যে বউটা আপনাকে আজ বৃদ্ধাশ্রমে রেখে গেছে, সে ঘর থেকে যে বের করে দিয়েছে, সেই বউকে ঘরে আনার জন্য একদিন আপনি যার ঘর ভেঙেছেন, আমি সেই মেয়ে। যে মেয়েটার নার্সিং কাজকে আপনি নিম্নমানের বলে অপমান করতেন, সেই নার্সিং সেবা পেয়েই আজ আপনি সুস্থ। আমি সেই মেয়ে। আমি দেখতে কুৎসিত, আমার বাবা গরিব, আমি নিম্ন শ্রেণীর নার্সিং কাজ করি। আমার এই নিম্নমানের কাজের পয়সা দিয়ে এই বৃদ্ধাশ্রম বানিয়েছি। আপনি আমাকে খুব ভালো করেই চেনেন। আমি আপনার সেই বউ যাকে একদিন আপনি কুকুরের মতো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। বন্ধুরা, গল্প কথাটি পড়ে আমার খুব মনে লেগেছে, খুব হৃদয়স্পর্শী বলতে পারো, খুবই ভালো লেগেছিলো, যার জন্য ভাবলাম তোমাদেরকে পাঠ করে শোনাই। আর আমার এই গল্প কথা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আর ভিডিওটি শেয়ার করে আরও উৎসাহ বাড়িয়ে দিও। নমস্কার।